আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহ। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর জীবনের একটি অবিস্মরণীয় ঘটনা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, তিনি তখন রাষ্ট্রপ্রধান, মুসলিম বিশ্বের অধিপতি। সেই সময়ের একটি ঘটনা। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর একটি লৌহবর্ম হারিয়ে গিয়েছিল। লৌহবর্মটি পেয়েছিলেন একজন ইহুদি। সেই ইহুদি কুফর নামক একটি বাজারে লৌহবর্মটি বিক্রি করতে গিয়েছিলেন। তখন সেই বাজারে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু উপস্থিত ছিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু নিজের লৌহবর্মটি দেখে চিনে ফেললেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ওই ইহুদিকে বললেন, এই লৌহবর্মটি তো আমার, আমি এটা কারো কাছে বিক্রিও করিনি, কাউকে দানও করিনি। এটা আমার উটের পিঠ থেকে অমুক দিন অমুক স্থানে পড়ে গিয়েছিল, সুতরাং লৌহবর্মটি আমার, এটা আমাকে ফিরিয়ে দিন। ইহুদি বলল, এটা আমার হাতে, এটা আমার জিনিস। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, লৌহবর্মটি আমাকে ফিরিয়ে দিন, বর্মটি নিশ্চিতভাবে আমারই। ইহুদির সঙ্গে রাষ্ট্রপ্রধান হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর তর্ক বিতর্ক হচ্ছে, কিছুতেই তর্কের সমাধান হচ্ছে না। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, চলো তাহলে আমরা বিচারপতির আদালতে যাই, সেখানে আইনি লড়াইয়ে সমাধান করা হবে। দুজনেই মদিনার বিচারপতি হযরত সুরাইহ রাদিয়াল্লাহু আনহু এর আদালতে হাজির হলেন। আদালতে বিচারপতি হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করলেন, আমিরুল মুমিনিন, আপনার বক্তব্য কি তা পেশ করুন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, ওই ইহুদির কাছে যে বর্মটি দেখতে পাচ্ছেন সেটা আমার। এটা আমার উটের পিঠ থেকে অমুক দিন অমুক স্থানে পড়ে গিয়েছিল। বিচারপতি হযরত সুরাইহ রাদিয়াল্লাহু আনহু ইহুদির কাছে তার বক্তব্য জানতে চাইলেন। ইহুদি বললেন, দেখুন, এটা আমার, কারণ আমার দখলে রয়েছে, কারণ দখল যার সম্পদ তার, এটাই স্বাভাবিক। বিচারপতি সুরাইহ দুজনের বক্তব্য শুনে আমিরুল মুমিনিন তথা রাষ্ট্রপ্রধান হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে বললেন, আপনি আপনার সাক্ষী হাজির করুন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তার ছেলে হাসান এবং তার আজাদ করা কৃতদাস কুনবুর, এই দুজনকে সাক্ষী হিসেবে হাজির করলেন। বিচারপতি হযরত সুরাইহ রাদিয়াল্লাহু আনহু বললেন, আমিরুল মুমিনিন, পিতার পক্ষে পুত্রের সাক্ষ্য এবং মনিবের পক্ষে গোলামের সাক্ষ্য গ্রহণযোগ্য নয়। আপনার যদি অন্য কোনো সাক্ষী থাকে তাহলে হাজির করুন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, আমার আর কোনো সাক্ষী নেই। এরপর বিচারপতি হযরত সুরাইহ রাদিয়াল্লাহু আনহু ইহুদির পক্ষে বিচারের রায় দিয়ে দিলেন।
আইনি লড়াইয়ে হেরে গেলেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। তবে এই বিচারে হেরে যাওয়াটা তার কাছে কষ্টের ছিল না, কারণ বিচারপতি বিচার করেছিলেন ইসলামিক আইনে। এই বিচারে জয় হয়েছে ইসলামের। বিচারপতির রায় শুনে সেদিন ওই ইহুদি বলেছিল, আমিরুল মুমিনিন, আমাকে আদালতে নিয়ে এলেন, আদালত তো আপনার বিপক্ষে রায় দিল, অথচ আপনি রাষ্ট্রপ্রধান, বাইশ লক্ষ বাইশ লক্ষ বর্গ মাইলের মুসলিম বিশ্বের অধিপতি আপনি। আপনি চাইলে ক্ষমতার জোরে বর্মটি আমার কাছ থেকে ছিনিয়ে নিতে পারতেন, কিন্তু আপনি তা করেননি। আপনি ইসলামকে ভালোবাসেন বলেই। আমি এখন থেকে সাক্ষী দিচ্ছি যে ইসলাম ধর্ম একটি সত্য ধর্ম। আমাকে এই সত্য ধর্মের কালিমা পড়িয়ে দিন। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। ইহুদি মুসলিম হয়ে গেল আর বললেন, আমিরুল মুমিনিন, এই লৌহবর্মটি আপনার।
রাতের অন্ধকারে পড়ে গিয়েছিল, আপনি এটা ফেরত নিন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলকেই ধন্যবাদ। আল্লাহ হাফেজ।